হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে লাইফ গুড থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব। তো আমি যদি আমার ইনকামটা দেখাই, আমি যদি আমার আজকের ইনকামটি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে লাইফ গুড থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব। তো এর আগে বলে নেই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এই লাইফ গুড থেকে অনেকে ইনকাম করে, কিন্তু আপনারা অনেকেই বিশ্বাস করছেন, আবার কেউ বিশ্বাস করছেন না। ওকে, তো আমি যদি আমার বর্তমান ব্যালেন্সটি দেখাই, এখানে আমার বর্তমান ব্যালেন্স রয়েছে 3982 টাকা। তো আমি যদি এখানে আমার আজকের শুধু ইনকামটা দেখাই, শুধু আজকের ইনকামটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে লাইফ গুড থেকে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। তো বর্তমান ব্যালেন্সটি একটু লক্ষ্য করুন, এখানে বর্তমান ব্যালেন্স রয়েছে 3982 টাকা। এখানে কোনো প্রকার এডিট করা হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আমার ফোনের স্ক্রিনের উপরে ওয়াটার মার্ক করে দেখে দিচ্ছি, এই জন্য কোনোভাবেই ভিডিওটি ফেক এডিট করা হচ্ছে না। তো আমি যদি আমার আজকের ইনকামটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমার আজকের ইনকাম হয়েছে 3030 টাকা। এখানে ভালো করে লক্ষ্য করুন, কোনো প্রকার এডিট না। ভালো করে একটু যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে টাইম কাউন্ট হচ্ছে, তারিখ সব কিছুই দেওয়া আছে। আমার আজকের ইনকাম হচ্ছে 3030 টাকা। আপনারা একটু নিচে লক্ষ্য করুন, নিচে দেখতে পাচ্ছেন রাত 10টা বেজে 25 মিনিট, এখানে সেকেন্ডও কাউন্ট হচ্ছে এবং PM। ওকে, তো সাইটে দেখুন এখানে 11 মাস অর্থাৎ নভেম্বর মাস 2024 6 তারিখ, আপনারা দেখতেই পারলেন। আমি যদি জুম করে দেখাই আপনারা ভালো করে দেখতে পারবেন। এখানে এই যে দেখুন, এখানে সেকেন্ড কাউন্ট হচ্ছে, এটা হচ্ছে আমার আজকের ইনকাম অর্থাৎ 6 তারিখের। তো ভিডিওটি 6 তারিখে করা হচ্ছে, ভিডিওটি এডিট করার ক্ষেত্রে কিছুদিন পরেও আপলোড হতে পারে। তো বন্ধুরা, আপনারা এখানে লাইভ প্রুফ দেখলেন যে আমার আজকের দিনের ইনকাম কত এবং আমার এখানে বর্তমান ব্যালেন্স কত টাকা রয়েছে। তো এই টাকাটি আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উত্তোলন করে নিতে পারবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের অ্যাকাউন্টে, বিকাশ অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপরে আসুন, আপনারা কিন্তু এখানে অনেকেই কাজ করতে চাচ্ছেন, ওকে, কিন্তু ভরসা পাচ্ছেন না, অনেকেই ভাবছেন যে টাকা মার যাবে কিনা। তো এখানে যদি আমার অ্যাকাউন্ট দেখাই, তো আমার অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার লাইফ গুড অ্যাকাউন্ট। আমার নাম হচ্ছে আল ইমরান এবং আমার প্রোফাইলটি 250 টাকা দিয়ে ভেরিফাই করা। তো এইটা সকলেই ভেরিফাই করতে পারবেন শুধু একবারের জন্যই, ওকে, পরবর্তীতে কোনো টাকা দিতে হবে না। তো ইত্যাদি এখানে আপনারা দেখতে পারলেন, রেফার কোড, নাম্বার, জন্ম তারিখ সব কিছু দেখতে পারলেন। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখে দিলাম যে আমি এখানে কাজ করি কিনা এবং ইনকাম করি কিনা। ওকে, তো টাকা উইথড্র দেওয়ার জন্য উইথড্র আর্নিং এখানে যাবেন, যাওয়ার পরে আপনাদের এখানে অ্যামাউন্ট শো করবে, আপনাদের বর্তমান ব্যালেন্স কত টাকা রয়েছে এখানে শো করবে। ওকে, তো 3982 টাকা এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন। তো আপনারা যে অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিতে চাইবেন ওইটার মাধ্যমে পারবেন। এখানে তিনটি মাধ্যম রয়েছে, বিকাশ, নগদ, রকেট রয়েছে। ওকে, আপনি যেইটার মাধ্যমে তুলতে চান ওইটা এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি চান বিকাশের মাধ্যমে টাকা তুলতে পারবেন, আপনি যদি চান নগদের মাধ্যমে তুলতে পারবেন বা রকেটের মাধ্যমে তুলতে পারবেন। যেইটার মাধ্যমে তুলবেন ওইটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে বন্ধুরা, আপনি যেটা সিলেক্ট করলেন বিকাশ, আপনি যদি বিকাশ সিলেক্ট করেন তাহলে নিচে বিকাশ নাম্বারটি দিতে হবে। আপনার বিকাশ নাম্বারটি দেওয়ার পরে আপনি কত টাকা উইথড্র দিবেন ওই অ্যামাউন্টটি এখানে বসে দিতে হবে। তো আমি উইথড্র দেবো না, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য যেন কাজটা শিখতে পারেন এই উদ্দেশ্যে ভিডিওটি করলাম। ওকে, তো এইভাবে নাম্বার অ্যামাউন্ট দেওয়ার পরে নিচে একটু ভালো করে পড়ে নেবেন। পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার 24 থেকে 48 ঘন্টার মধ্যে পেমেন্ট দেওয়া হয়। সর্বনিম্ন 250 টাকা হলে আপনারা উইথড্র দিতে পারবেন। ওকে, পেমেন্ট দেওয়ার সময় 2% ভ্যাট কেটে নেওয়া হবে। তো এইভাবে আপনারা নাম্বার অ্যামাউন্ট দেওয়ার পরে উইথড্রতে ক্লিক করবেন। এই যে উইথড্র, এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের উইথড্র রিকোয়েস্টটি সাকসেসফুল হয়ে যাবে। ওকে, তো এইভাবে 24 ঘন্টার বেশি তারা পেন্ডিংয়ে রাখবে। পেন্ডিং রাখার পরে আপনাদেরকে আপনাদের অ্যাকাউন্টে টাকাটি পেমেন্ট করে দেবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে যদি আমি আরও ভালোভাবে দেখাই, তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে টোটাল উইথড্র রিকোয়েস্ট দিয়েছি 18টা। ওকে, আমি 18 বার এখান থেকে টাকা উইথড্র দিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন এগুলো সাকসেস হয়েছে 520 টাকা, 520 টাকা, 500 টাকা, ওকে, 310 টাকা। আরও টাকা উইথড্র দিয়েছি 1000 টাকা, 2000 টাকা, 4000 টাকা, এইভাবে উইথড্র দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমি অনেকবার টাকা উইথড্র দিয়েছি এবং এগুলো সাকসেস হয়েছে। আপনারা ডান দিকে দেখুন সাকসেস হয়েছে। ওকে, তো এইভাবে আপনারাও এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখে দিলাম যে লাইফ গুডে কাজ করা যায় কিনা, ইনকাম করা যায় কিনা এবং লাইফ গুড কোম্পানি পেমেন্ট করে কিনা। ওকে, তো এইটা হচ্ছে রিয়েল একটা ইনকাম সাইট, একদম ট্রাস্টেড সাইট। তো এখান থেকে আপনারা নিঃসন্দেহে আপনারা কাজ করে ইনকাম করতে পারেন। তবে হ্যাঁ, ইনকাম করতে হলে অবশ্যই আপনাদেরকে কাজ করতে হবে এবং ধৈর্য সহকারে কাজগুলো শিখতে হবে। ওকে, আপনারা যদি কাজগুলো ভালো করে শিখে ইনকাম করেন, মনোযোগ সহকারে কাজগুলো করেন, ধৈর্য সহকারে যদি কাজগুলো করেন, তাহলে অবশ্যই হিউজ পরিমাণ এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আপনারা যদি আমাদের সাথে আমাদের টিমে কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা যদি সরাসরি অ্যাকাউন্ট খুলতে চান, স্ক্রিনে যেই রেফার কোডটি দেওয়া রয়েছে এই রেফার কোড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনারা অ্যাকাউন্ট খোলার আগেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা অ্যাকাউন্ট খোলার পরেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা ফুল সাপোর্ট পাবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। তবে আপনাদেরকে কাজগুলো অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে, কাজ করার মন মানসিকতা রাখতে হবে। অন্যরা কিভাবে কাজ শিখে ইনকাম করছে এবং আমরা কিভাবে ইনকাম করছি, অবশ্যই এই বিষয়টা আপনাদেরকে ফলো করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা ভালো দেখে একটা কমেন্ট করে দিবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে পরবর্তী ভিডিওতে আমি আল ইমরানের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।